ভাই তেইশের বাইক এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আরেকটু কমান, আরেকটু কমান, কমান আরেকটু।
হ্যাঁ চুয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ফাইনাল।
চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এমটি ফিফটিন, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দুই লাখ ষাট দিলাম পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে এমটি ফিফটিন ব্ল্যাক কালার।
দুই লাখ ষাট, পঞ্চান্ন করে দেন। দুই লাখ পঞ্চান্নতে এমটি, পঁচাত্তরে জিক্সার, সত্তর।
সত্তর, সত্তর
আজকে নতুন বছরে পুরো কাওয়াই দিবেন নাকি?
কাপা দিম ভাই। পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, আটান্ন করে দিলাম জান, আটান্নতে সাতানব্বই ভাই, দিলাম পঁচানব্বই,
এক লাখ পঁয়ত্রিশ, আটান্নতে এবিএস, পারলে পঁচানব্বই করেন দেখি। পঁচানব্বই হাজারে একদম নতুন বাইক,
একদম নতুন, এক সপ্তাহ ক্যাশব্যাক।
মানে এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি।
হ্যাঁ এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি।
পঁচাশিতে এবিএস,
আশি দিয়ে দিলাম, আশি, চব্বিশের গাড়ি,
চব্বিশের গাড়ি, এক লক্ষ আটান্নতে এবিএস ফোর বি,
আটান্ন, সাতান্ন করে দিলাম, সাতান্ন দিলাম, পঁচাশি।
এক লাখ সাতান্নতে এবিএস, পঁচাশি GS XR,
GS XR dual channel A B S পঁচিশ।
এক লাখ তিরিশ, কি কোন এক লাখ পঁচিশ।
তবে ভাই এক সপ্তাহ ক্যাশব্যাক এই কারণে দিতে পারতেছি যে আমাদের গাড়ি ফ্রেশ দেখেই, না হলে কিন্তু দিতে পারতাম না।
আচ্ছা রাইট,
তেইশ, চব্বিশ, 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 ওই যে বাইরে চব্বিশ, ওই যে তেইশ, মানে ওই যে চব্বিশ, তেইশ চব্বিশ কিন্তু অভাব নাই, সব তেইশ চব্বিশ ভাই।
হ্যাঁ সব চব্বিশ তেইশে ভরপুর, সব তেইশ চব্বিশ।
খালি তিনটা গাড়ি হাতে গোনা কম মডেল আছে, এছাড়া সব তেইশ চব্বিশের গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে চলে আসছি এমন একটি জায়গা যেখান থেকে আসলে কিন্তু গ্যারান্টি সহ আপনি বাইক কিনতে পারবেন। যারা কিনা বাইক কিনবেন বাট অনিশ্চয়তা ভুগেন যে আসলে কোন জায়গা থেকে কিনলে ভালো হবে, কোন জায়গা থেকে কিনলে, কোন শোরুম থেকে কিনলে ভালো হবে, আজকের ভিডিওটি তার জন্য খুব স্পেশাল হবে, কারণ আজকে প্রত্যেকটা বাইক থাকবে খুবই রিজনেবল প্রাইসে এবং প্রত্যেকটা বাইকে থাকবে কম দামে।
আসসালামু আলাইকুম।
এটা কে ভাই? ওয়ালাইকুম সালাম।
আমার তো ভাই ঘুমে ধরা গেছিল ভাই, এই যে আপনার অপেক্ষা থাকতে থাকতে।
কেন ভাই? আয় হায় ভাই, শীত কি বেশি ধরে ফেলছে?
অবশ্যই ভাই, দেখেন না শীতে কালেকশন গুলা দেখছেন ভাই,
আপনার ভিউয়ার্সরা ভিউয়ার্সরা আপনাকে খুঁজে আপনি কোথায় থাকেন বুঝি না।
সব তেইশ চব্বিশ ভাই, সব তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা হলেও আপনার পছন্দ হবে। যেহেতু এয়ার বাইক শপে চলে আসছি, আপনারা কিন্তু সবাই জানেন আলাউদ্দিন ভাই সবসময় গ্যারান্টি সহ বাইক বেচে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আলাউদ্দিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো।
একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা মিরপুর এগারো নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড়, চন্দ্রবিন্দু মোড় অপোজিটে, এই যে কালশি রোড দেখা যাচ্ছে।
এই যে এই যে কালশি রোড, ওকে,
আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে তেইশ চব্বিশের ভাই, আশা করি পছন্দের মতন বাইক যাই আছে Hundred percent.
পছন্দের মাল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আজকে ছোট গাড়ি দেওয়া শুরু করব।
ছোট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ
হ্যাঁ,
Livo C B S brake, হ্যাঁ C B S brake Livo one test দু হাজার চব্বিশের বাইক।
C B S brake, চব্বিশের বাইক, ওকে,
হ্যাঁ চব্বিশের বাইক চলছে মাত্র তিন হাজার প্লাস, তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস। আচ্ছা,
দেখেন ভাই যে চাকারে যে দেখেন গাড়ি কিন্তু আসলে রেডি, মানে কোনো গাড়ি ওয়াশও করা হয় নাই, এরকম অবস্থা গাড়িগুলো রাখা।
ওয়াশও করা হয় না।
হ্যাঁ super fresh, service book, cash memo, all everything available.
আচ্ছা ওকে,
ঠিক আছে।
কত দিচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো ভাই, এক লক্ষ পনেরো না, ফিক্সড হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ বিশ লাস্ট প্রাইস। এক লাখ পনেরো নাকি আরেকটু কমাইবেন? আর পারবেন না? মানে তিন হাজার চলা,
আর এরকম প্রাইস দিছে, আশা করি মানে চ্যালেঞ্জিং বললে ভুল হবে, এর থেকেও বেশি কিছু।
এর থেকে বেশি কিছু।
হ্যাঁ, আসলে বাস্তব দেখলে গাড়িটা ওয়াশ করলে বোঝা যাবে কি কোয়ালিটি।
আচ্ছা ওকে, নেক্সট
নেক্সট, এটা চব্বিশের, হ্যাঁ চব্বিশের, এই যে রিমোট, এটা চলছে পাঁচ হাজার প্লাস, হ্যাঁ পাঁচ হাজার plus, super fresh, super fresh নতুনের মতন।
চব্বিশের পাঁচ হাজার প্লাস। okay,
এটার সার্ভিস বুক সালাউদ্দিন ভাই।
হুম,
আসলে ওয়ান টেস্ট আমাদের যে গাড়িগুলো আছে সব চব্বিশ ম্যাক্সিমাম, যার জন্য চব্বিশ তো শেষ, এই কারণে চব্বিশের নিচে আলাদা মতো কোনো ওয়ান টেস্ট বাইক নেই।
আচ্ছা চব্বিশ। ওকে,
আর নাম্বার করা আছে আপনার বাইশ, তেইশ, চব্বিশ এরকম।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ, সমান করে দেন এক লাখ
নিরানব্বই হাজার টাকা ভাই, নিরানব্বই হাজার, সাতানব্বই হাজার, সাতানব্বই ভাই, দিলাম পঁচানব্বই,
নিরানব্বই হাজার, মানে একদম নতুন বাইক। হ্যাঁ, পারলে পঁচানব্বই করেন দেখি। পঁচানব্বই হাজারে একদম নতুন বাইক।
একদম নতুন, কিনবে পুরান পাবে নতুন।
আচ্ছা, বাসায় গিয়ে বলবে।
চব্বিশের গাড়ি পঁচিশ সালে নাম্বার করবে। গাড়ি আমাদের হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ।
নেক্সট
এই পাশে X blade, X blade A B S, হ্যাঁ X blade A B S super fresh.
X blade A B S
এটা চলা হয়েছিল আপনার দুই হাজার বাইশের বাইক, হ্যাঁ দুই হাজার বাইশের, এটা চলা হয়েছিল আপনার নয় হাজার প্লাস, নয় হাজার প্লাস।
দুই হাজার বাইশের বাইক, নয় হাজার প্লাস। আচ্ছা, কত দিচ্ছেন?
এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি, ষাট করে দিলাম ভাই, আটান্ন করে দিলাম যান, আটান্নতে এ বি S, X blade red colour A B S কিন্তু দুইটা আছে আমাদের,
এক লক্ষ পঁয়ষট্টি। কমাই দেন ভাই। হ্যাঁ, না না, পঞ্চান্ন করে দেন। আটান্নতে এবিএস, মানে এবিএস এক্স ব্লেড পেয়ে যাবেন কিন্তু, তাও রেড কালার। দুইটা আছে।
দুইটা আছে, রেড ব্লু, ব্লুটা কিন্তু চব্বিশের ভাই, চব্বিশের, মাত্র চার হাজার প্লাস চলছে, ঠিক আছে।
আচ্ছা, রেড ব্লু চব্বিশের। আচ্ছা ওকে, আমরা জিক্সারে চলে আসি।
জিক্সারের ভাই মেলা, কি লাগবে জিক্সারের বলেন?
একটা, দুইটা, তিনটা, উপরে একটা, চারটা, পাঁচটা, পাঁচটা জিক্সার
ওই যে উপরে, হ্যাঁ আরেকটা ছিল ব্ল্যাক কালার, এটা সেল হয়ে গেছে সকালে, হ্যাঁ বায়না হয়ে গেছে এটা, এই কারণে দেখাইনি।
সেল হয়ে গেছে। আচ্ছা, মানে নতুন বছরটা শুরু হোক আপনার নতুনের মতো কন্ডিশনের বাইক দিয়ে, তাই তো?
Hundred percent জিক্সার দুই হাজার সতেরো মডেল, ডাবল ডিস্ক, হ্যাঁ চলা হয়েছিল পনেরো বিশ হাজার কাছাকাছি।
আচ্ছা, জিক্সার ডাবল ডিস্ক
আসলে মিটার এত পুরান গাড়ি মিটার কিছু দেখার নাই, কন্ডিশনের উপরে মূল।
বিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের থেকে যেই বাইকই নিবে ইঞ্জিন সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ ক্যাশব্যাক সালাউদ্দিন ভাই, একদিন দুই দিন না, যা এক সপ্তাহ ক্যাশব্যাক, হ্যাঁ এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি।
সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। কত? মানে এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি সব বাইকে।
সব বাইক আমাদের মডেল কম হইতে পারে, কিন্তু আমাদের কোয়ালিটিগুলা একে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ফ্রেশ। আচ্ছা,
এটা দুই হাজার সতেরোর bike, super fresh, double disc, দুই বছরের পেপার।
হুম,
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
কত ধামাকা দেন ভাই, বহুদিন পরে পাইছি ভাই আপনারে।
ধামাকাই তো দিলাম ভাই। তিরিশ, তিরিশ না ভাই, তিরিশ, তিরিশ, হ্যাঁ আচ্ছা দিলাম আঠাইশ।
তিরিশ, পঁচিশ, হ্যাঁ দেখেন তিরিশ। আচ্ছা আঠাশ করে দেন আসলে, আঠাশ,
Super fresh, double disc, double disc, Gixxer monotone blue colour, এটা ওয়ান টেস্ট, দুই হাজার তেইশের বাইক, হ্যাঁ তেইশের সুপার ফ্রেশ।
double disc. আচ্ছা তেইশের বাইক, ওকে,
এটার প্রাইসটা হলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, তেইশের বাইক এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত? বহুদিন পরে পাইছি, দেন আরেকটু কমান, আরেকটু কমান, কমান আরেকটু, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মানে এক লাখ বিয়াল্লিশে তেইশের জিক্সার।
হ্যাঁ চুয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ফাইনাল, তেইশের জিক্সার,
আচ্ছা ওকে,
জিক্সার মনোটন। এটার ব্যাপার আমি কিছু কমু না, আপনি কইবেন না, গাড়ি তো আপনার, আপনার, আপনার টাকা গুনা দিয়ে রাখলাম।
আচ্ছা কোন আপনি কোন, যেহেতু আপনার ক্যামেরার সামনে। আচ্ছা আচ্ছা, মানে গাড়ি হচ্ছে নতুনের কন্ডিশন, একদম নতুন গাড়ি।
এটা চলছে হয়েছিল
হুম,
মাত্র নয় হাজার প্লাস, দশ হাজার এখনো হয় নাই।
মানে নয় হাজার প্লাস চলা।
হ্যাঁ এই যে, আর এই গাড়িটা কিন্তু এই যে টেম্পারিং এর যে বিষয়টা আসে সালাউদ্দিন ভাই, অনেকে জিজ্ঞেস করে ফোন দেয় ভাই মিটারটা টেম্পারিং কিনা, এই গাড়িটা কিন্তু আপনার সামনে বাইকটা কিনা রাখা ঠিক না, আগে পিছে তো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা এইখানে কি আপনি দেখছেন কিছু করতে ওয়াশ বা কিছু?
না না, জাস্ট যেভাবে আসে সেভাবে উঠাই দেওয়া হয়েছে।
কিন্তু গাড়িটা কিন্তু আসলে নতুনের কন্ডিশন, দুই হাজার তেইশের বাইক, আর সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, মানে চার বছর আপডেট কিন্তু দুই বছরের জায়গায়, হ্যাঁ চার বছর, চার বছর আপডেট সাতাইশ পর্যন্ত।
আচ্ছা, সাতাশ পর্যন্ত কাগজ আপডেট, তাই মানে দুই বছর জায়গায় চার বছর আপডেট। কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি, পঁচাত্তরে জিক্সার, সত্তর।
হ্যাঁ সত্তর, সত্তর
আজকে নতুন বছরে পুরো কাওয়াই দিবেন নাকি?
কাপা দিম ভাই।
ভাই ফোর বি,
ফোর বি কটা লাগবো ভাই?
ফোর বি লাগবে পাঁচটা,
পাঁচটা, পাঁচটা তো দিতে পারুম না, ইনস্ট্যান্ট তিনটা দিতে পারুম ভাই।
তিনটা দিতে পারবেন?
Black red red,
Black red red.
হ্যাঁ ব্ল্যাক রেড রেড।
আচ্ছা এটা কত মডেল?
এটা হচ্ছে হলো দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল সুপার ফ্রেশ।
উনিশের মডেল।
এটা মাত্র এটার প্রাইস হয়েছে হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এটার মাঠগাটটা ভাঙা আছে, চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে? এটা এটা কোনো ব্যাপার না, ছোট বিষয়, হয়তো গাড়ি রিক্সার মধ্যে লেগে গেছে মনে হয়।
মাঠগাটটা চেঞ্জ করে দিম ভাই, নতুন লাগা দিম ভাই।
যাই হোক, ওকে, কত দিচ্ছেন বলেন?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, কত?
কত হইল না? এক লাখ তিরিশ।
পঁচিশ, পঁচিশ, বাটা পঁচিশ, ডাবল ডিস্ক, তাও নাম্বার করা।
কি কোন? এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক, তাও নাম্বার করা। আচ্ছা এবার FZ.
F Z version two single disc, দুই হাজার আঠারোর মডেল, সুপার ফ্রেশ ভাই।
হুম, আচ্ছা
এটারও কিন্তু এই যে ভাই উনিশ আঠারো সতেরো, এটি এটিরও কিন্তু ভাই এক সপ্তাহ ইঞ্জিন গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, মানে সব বাইকে এক সপ্তাহ ইঞ্জিন গ্যারান্টি, ক্যাশব্যাক গ্যারান্টি, মানে গাড়ি খারাপ হলে টাকা দিয়ে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ তাও ক্যাশব্যাক গ্যারান্টি ভাই, ঠিক করে দিব না। টাকা মানে টাকা নিব গাড়ি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কত দিচ্ছেন এটা? কত মডেল?
এটার প্রাইস, এটা আঠারো মডেল, হ্যাঁ সুপার ফ্রেশ সিঙ্গেল ডিস্ক।
আঠারো মডেল।
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
কিসের চল্লিশ?
পানির দামে দিয়ে দিলাম তো ভাই।
হইতো না ভাই, বহুদিন পরে আপনারা পাইছি না।
কে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
ফেজার উনিশের মডেল, দশ বছরের কাগজ ভাই।
দশ বছরের কাগজ।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার মাত্র, এক লাখ সত্তর।
আচ্ছা, কত? আরেকটু কমাই দেন, আরেকটু দেন।
কমাই তো দিলাম ভাই। পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাটা।
পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টিতে ফেজার পেয়ে যাবেন, তাও সতেরো মডেল,
হুম না ভাই, উনিশের মডেল, উনিশের মডেল, দশ বছরের কাগজ।
উনিশের মডেল। আয় হায়, করছে কি? আমি তো মনে হয় সতেরো মডেল ভাই,
না উনিশের মডেল, বিশ হাজার চলা, বিশ হাজার প্লাস বোধ হয়।
বিশ হাজার চলা।
এই যে
আচ্ছা, এই একুশ হাজার সামথিং।
একুশ হাজার সামথিং.
আচ্ছা, এই পাশে ফোর বি আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
Four B X connect A B S
X connect A B S. গাড়িটা কিন্তু ওয়াশ করা হয় নাই।
ভাই, একটা ওয়াশ করতে পারি নাই, সময় নাই।
আচ্ছা, ওকে,
বছর শেষ তো ভাবলাম যে নতুন বছর আমার ভালোবাসার যে ভাইরা আছে ওনারা তো গাড়ি কিনবে, ঠিক না, ঘুরতে যাবে।
রাইট। নতুন বছর শুরু হোক ফ্রেশ কন্ডিশনের বাইক দিয়ে।
ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ। আর ফ্রেশ এইভাবে ভাই এক সপ্তাহ ক্যাশব্যাক এই কারণে দিতে পারতেছি যে আমাদের গাড়ি ফ্রেশ দেখেই, না হলে কিন্তু দিতে পারতাম না।
আচ্ছা, রাইট। এটা মডেল কত?
এটা হয়েছে হলো দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ বাইশের মডেল, চলা হয়েছে হলো নয় হাজার প্লাস বোধ হয়, না আর না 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 আট হাজার প্লাস, আট হাজার প্লাস, সুপার ফ্রেশ।
নয় হাজার প্লাস, আট হাজার প্লাস,
এটার প্রাইসটা হয়েছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। না, কমান, আরেকটু কমান।
কমাই তো দিলাম ভাই, বাষট্টি, ষাট, আর হইব না, না
না না, আর হইব না। এক লক্ষ আটান্নতে এবিএস ফোর বি,
আটান্ন, সাতান্ন করে দিলাম, সাতান্নতে এবিএস।
এক লাখ সাতান্নতে এবিএস। আলাইন বেতে আমার থেকে আগে আছে, বুঝলাম না কিছু ব্যাপারটা।
এই যে এই পাশে, এই পাশে দেখেন ভাই, সাতান্নতে এবিএস ভাই,
এই যে নন এবিএস ভাবিয়া ভুল করিবেন না। আচ্ছা, আমরা ভিতরে চলে যাই। ভিতরে কিন্তু বড় বড় সব বাইকগুলো আছে। যারা আজকের এই ভিডিওটা না দেখবে তারা আফসোস করবে। আপনি বলতেছেন শিওর?
আফসোস করবে। হ্যাঁ Hundred percent.
আচ্ছা, জিএসএক্স আর
জিএসএক্স আর দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, রান করছে চার হাজার প্লাস,
চব্বিশের মডেল, চার হাজার প্লাস,
চার হাজার plus, super fresh.
Super fresh.
যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে। এটার প্রাইসটা হচ্ছিল মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার।
কিসের তিন লাখ পঁচানব্বই? কোপাই দেন আজকে ভাই, একদম ধামাকা দিয়ে দেন ভাইয়া।
নব্বই, নব্বই দিলাম, পঁচাশি।
পঁচাশি, পঁচাশি GSX R.
GSX R dual channel A B S
আচ্ছা, আগে আসলে আগে পাবেন
ভাই।
ভাই।
এই যে, এই যে একটা জিনিস দেখাই আসলে, এই যে দেখেন, এই যে দেখেন পিছেরটা দেখেন, এই যে দেখছেন সুপার ফ্রেশ ভাই।
এই যে চাকার দাগ আছে, পেছনেও দেখাইবেন। আচ্ছা, ওকে, এটা অন টেস্টে আছে, এমটি ফিফটিন।
এই পাশে হলো এমটি ফিফটিন, এটাতে ভাই এফজেডের দাম এমটি দিয়ে দিম আজকে।
কি কোন ভাই, এফজেড এর দামে
হ্যাঁ ভাই এফজেডের দাম এমটি দিয়ে দিম ভাই।
কিভাবে সম্ভব?
একটা হিরা বছর জ্যাকেটটা পইরা মনটা চাইতেছে এখন এমটিটা নিয়ে টুইরা হিমা থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এমটি ফিফটিন, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আরেকটু কমাই দেন,
আট আটান্ন দিলাম, পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্নতে M T fifteen black colour, challenge price.
পঞ্চান্ন করে দেন। দুই লাখ পঞ্চান্নতে এমটি, challenge price নাকি? আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা ফোর বি দেখতে পাচ্ছি,
এই পাশে ছিল four B X connect, দুই হাজার তেইশের model, one test A B S.
X connect on test,
এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি, ABS four B
এক লক্ষ পঁয়ষট্টি, ABS four B, কমাই দেন নাকি?
ষাট।
না
আর কি কমামু কন,
কমান আপনি,
ষাট করলাম তো,
পঞ্চান্ন,
বাহান্ন, এবিএস
এবিএস পঞ্চাশ, পঞ্চাশ না আজকে এবিএস পঞ্চাশ।
বাহান্ন, বাহান্ন ভাই। তেইশ চব্বিশ চব্বিশ চব্বিশ, ওই যে বাইরে চব্বিশ, ওই যে তেইশ, মানে ওই যে চব্বিশ, তেইশ চব্বিশ কিন্তু অভাব নাই, সব তেইশ চব্বিশ ভাই।
হ্যাঁ সব চব্বিশ তেইশে ভরপুর, সব তেইশ চব্বিশ,
খালি তিনটা গাড়ি হাতে গোনা কম মডেল আছে, এছাড়া সব তেইশ চব্বিশের গাড়ি। সালাউদ্দিন ভাই এক্স ব্লেড এবিএস দুই হাজার চব্বিশের মডেল, চার হাজার প্লাস রান করছে, সুপার ফ্রেশ হয়ে যান, চাক্কার রংটাও যায় নাই।
চার হাজার প্লাস চলো অন টেস্ট। ওকে
এটার প্রাইসটা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই, আশি দিয়ে দিলাম, আশি, চব্বিশের গাড়ি।
এক লক্ষ নব্বই, পঁচাশিতে এবিএস, চব্বিশের গাড়ি। পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি naked version.
Gixxer rank Rancon motor super fresh, ঠিক আছে, দুই হাজার চব্বিশের বাইক।
okay হুম
এটা চলা হয়েছিল আপনার তিন হাজার হয় নাই ভাই, তিন হাজার হয় নাই।
তিন হাজার হয় না এখনো।
Service book, cash memo, all everything available.
আচ্ছা
এটার প্রাইসটা ছিল মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ, এফআই ডিক।
দুই লক্ষ চল্লিশ, একদম লাস্ট বাটা তিরিশ, তিরিশ,
হ্যাঁ না ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ ফিক্সড, হ্যাঁ বাটা বত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে রাখবেন, বত্রিশ ফিক্সড।
জিক্সার মনোটন সুপার ফ্রেশ দু হাজার চব্বিশের বাইক ভাই, চলা হয়েছিল পাঁচ হাজার প্লাস, সুপার ফ্রেশ, যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে।
ওকে
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁচাশি হাজার, হ্যাঁ এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি লাস্ট।
এই যে চাকাটা দেন ভাই, সুপার ফ্রেশ, এই যায় না এখনো চাকার রং যায় নাই,
এই যে চাকা।
হ্যাঁ এই যে এখনো চাকার রং যায় নাই, দেখছেন, সুপার ফ্রেশ।
ওকে
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
না ভাই আটাত্তর ফিক্সড, আটাত্তর, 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 হ্যাঁ ভাই
সাতাত্তর ফিক্সড, সাতাত্তর শিওর আলাইন ভাই। আচ্ছা এয়ার বাইক শপ তো সবসময় গ্যারান্টি দেওয়া বাইক সেল করে, এখন গাড়ি টাড়ি কি ফেরত কি আসে মাঝে মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই জিক্সার গাড়িটা কিন্তু আমার কাছ থেকে কিনছে, ক্যাশ মেমো দেখাইছে, বেচা গেল। হ্যাঁ উনি কি কোনো প্রবলেমের কথা বলছে?
আচ্ছা আচ্ছা, না না উনি অন্য গাড়ি নিবে এই জন্য বেচছে।
তাহলে এরকমই আসলে, এরকম মানে আমরা একটা গাড়ি আসলে এটা কিন্তু মহব্বত আছে গাড়ির প্রতি আমাদের, আমার কিন্তু একটা ভালোবাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গাড়ি কেনার পরে আমরা চালা চেক করি কি অবস্থা আছে, অনেক কিছু বুঝি কাস্টমারের থেকে নেওয়ার আগে, তারপরে গাড়িটা নেই।
আচ্ছা
যার জন্য আমিও কিন্তু ক্যাশ টাকা দিয়ে গাড়িটা কিনে রাখতেছি।
ওকে
আমি যদি নষ্ট গাড়ি কিনি, আপনার আমি গ্যারান্টি দিতেছি, আপনি আমার ব্যাগ দিলেন, আমি কেন ব্যাগ দিব?
<laughs> সেটাই।
তাহলে ওরকম কোনো অপশনের গাড়ি কিনি না আল্লাহর রহমতে।
আচ্ছা
কাগজপত্রের নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট এক সপ্তাহে মালিকানা বদলি, আর ওয়ান টেস্ট হলে ওই ক্ষেত্রে আপনার পনেরো দিন অফিসে,
আচ্ছা আচ্ছা, পনেরো ওয়ার্কিং ডে।
পনেরো দিন দেয়। তারপর অনেক সময় সিবিও গাড়ি হলে একটু বেশি লাগে, ঠিক আছে, ওইটা কথা বইলা নেই, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক। আচ্ছা, তো ভিডিওটা আমার ভিডিও তো আমাদের মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে, এখন একটু ঠিকানাটা বলে দিবেন।
হুম, আমাদের লোকেশনটা মিরপুর এগারো নম্বর কালশি রোড চন্দ্রবিন্দু মোড় এর অপোজিটে AR bike shop.
আচ্ছা।